এভাবে ইয়াটা করছি বা এরকম সৌন্দর্য মানে আরো ভবিষ্যতে করব।
করব।
তো এবং যারা যারা দেখবো, তারা একটা লাইক দিব, একটা শেয়ার করব।
হ্যাঁ। হ্যাঁ।
একটা শেয়ার দিলে আরেকজন আরেকটা শেয়ার করব।
হ্যাঁ।
কথা বলিনি, এরকম বেশি বেশি করে শেয়ার করলে আরো বেশি বেশি করে মানে যাতে আমরা ভবিষ্যতে এই ধরনের এরকম ভিডিও করতে পারি বা নাটক করতে পারি বা আরো ভবিষ্যতে সামনের দিকে আরেকটু মানে বাড়াইয়া করব।
হ্যাঁ। ভিডিও দিতে পারি। হ্যাঁ।
কথা বুঝিনি এখন?
কই জানো?
ও বাইক নিও মামা।
হ্যাঁ মামা, বাইতে তো।
আরে মামা, কি করো তুমি?
এই তো আমি কিন্তু শতানি করতেছি।
হ্যাঁ? ও আচ্ছা, ঠিক আছে। তো মামা তারা আসেনি বাড়িতে?
সবাই আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আমি তো আসছি মামা, আমি ইয়া করছি অঙ্কা আইছিলাম একটু তোমার বাড়িতে। তোমরা বলে কি চাই জুম চাষ করতেছো?
জুম চাষ না, জুম চাষ কি? এটা তো গমে না।
না, জুম চাষ এই যে লাল শাক বুনাইছো, এই যে নাইলা বুনাইছো, মানে এটি ও সবজি বাগান।
তো এ ও মামা, জুম চাষ না, এটা সবজি বাগ, সবজি চাষ, সবজি। হ হ হ।
আচ্ছা মামা, তো ঠিক আছে। আমি তো আসছিলাম মামা, এই যে জাল নিয়ে আসছিলাম তোমাদের বাড়িতে, বলে কি ছোট ছোট ফুটি মাছ বলে মাছ পরে।
হ্যাঁ। মামা, ছোট ছোট ফুটি মাছ চাই, আপনি জালটা একটু দেখান চাই।
মামা আমি তো আসছিলাম মানে এই যে পাথর থেকে মানে এই যে হাল ইয়ে করেছি, কৃষকের কাজ করেছি। এই যে আমার বাসা ইয়ার ব্যাগে জুতা আছে, জাল আছে এবং মানে ইয়া আছে। কথা বুঝিনি?
আপনি দিয়ে আনছেন কাতলা মাছের জাল, আমি ফুটি মাছ ধরুন কে দিয়া।
না মামা, কাতলা মাছটা তো আনছিলাম মামা ইয়া কইরা। তবে যাক মামা, তো ইয়া আল্লাহ যদি বাঁচায় তাহলে আমি তো মামা একটা ডুবডুবি নিয়ে আসছি মামা।
এটা ডুবি, এটা তো ড্রামের মুখ।
হ্যাঁ মামা। না না, তো মামা তারা কই মামা?
মামারে তারা আছে একটু আড়ালে।
কই কোন জায়গায়? আমি আগে দেখি কই মামানি তারা কই গো মামানি? আসসালামু আলাইকুম, কি গো ভালো আছেন নি গো? আগো মামানি, আমি তো আসছিলাম মামা, মামা তো বুঝেননি অসহায় হয়ে গেছে। আমি আসছিলাম আপনাকে বাড়িতে জাল টাল নিয়ে মানে এটিয়া নিয়ে আসছিলাম। তো না আসা পরে দেওয়ার পরে মানে এই যে ডুবডুবি নিয়ে আইছি, এই দেখছেন ডুবডুবিটা, এটা দিয়ে মানে আমার মানে এই যে
মাছ ধরতে নাইছেন না, আপনি ডুবডুবি বাজাতে নাইছেন।
হ্যাঁ রে, সাদের লাউ বানাইয়া গেলি মুরের বৈরাগিনী, লাউয়ের আগা খাইলাম ডুগা খাইলাম, খাইলাম লাউ মুরের তরকারি, সাদের লাউ বানাইয়া গেলি মুরের ডুবি ডুবি, সাদের লাউ বানাইয়া গেলি মুরের ডুবি। এই তোরা এমন করছিস কেন? হ্যাঁ এই ধাতি মামা, আমি তো মানে তুই কৃষকের কাজটা শেষ করি মামা। এই যে জাল আর ইয়ে কাশি, এই যে মামা, এই যে এই আছে, আর এই কোদালটা দাদা, এই কোদালটা রাখি এখানে মামা। তবে যাক মামা, মোটামুটি ভালো মাছ পাইছে মানে। হ্যাঁ ঠিক আছে মামা। তবে আজ কই গো আসিয়া আমার বোনেরা আসেনি গো? হ্যাঁ তো যাক মামা, তো কাজ করি, ওই ডুবডুবি আর ডুবডুবি তোমার দিয়ে গেলাম, আর আমি জালটা লইয়ে বাগি।
ভাগ্যের না, আমিও আপনার পিছিয়ে আইতাছি।
না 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 মামা, আমি তাহলে বাগি আলাদি বাসায়। তোমার মা আইসি নিবে তুমি ভাই?
ওই তো মায় তো সামনে আছে।
ও আচ্ছা আচ্ছা, তো আমি তোমার মা কি ভালো আছো তুই তোরা?
আর কি এর বালা মুড়ি টুড়ি খাইতে আসছি, বইয়েন নাস্তা টাস্তা করে।
হ্যাঁ, ও আরে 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 বড় লোকের বাদ গরিব আইছে ও গো, বড় লোকের বাদ গরিব আইছে। আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম। যাক, কি খাইতেছ বোন?
মুড়ি চানাচুর খানা দিবা।
মুড়ি চেনাচুর। আরে বোন খাইছি তো, মানে আল্লাহ খাওয়াইছে আলহামদুলিল্লাহ। আমার তো মানে এক করে ভিন্ন করে দিছিল, দিয়ে মানে আমার একটা ফেরত দিয়ে দিছিল। তো যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যাক মোটামুটি খাওয়ানটা ভালো হয়েছে। তো যাক, যে আত্রা যে মাখছে আর যেটা যে করছে, আল্লাহ যদি তার আল্লাহ আত্রা হায়াত দাস করুক, আল্লাহর হায়াত মানে আত্রার মানে ভবিষ্যতে মানে এটা আর কিছু বানে খাবাই তারে।
আচ্ছা বইয়েন, পান টান পান টান খাইয়া যাইয়েন।
হ্যাঁ আল্লাহ দে কুতুর ফান টান দে, ফান আইসি ফান খাইতে মুইলে ফান টান খাই। তাহলে মামা এটা কি বাইরে কি সবকিছু করছো নাকি?
হ্যাঁ করছি।
হ্যাঁ, ও তাহলে ইদি এই যে এটা কি পুঁই শাক আর কি কুমড়া গাছ?
হুম,
ও আচ্ছা ঠিক আছে মামা। তাহলে যাক মোটামুটি ইটি মাটি কুতুর ইয়া করো, আম গাছ টাম গাছ সবকিছু লাগাই দিও, গাছ মাছ লাগাই দিলে সব ইয়ে হইব, জিনিসটাও সুন্দর হইব। কথা বলছি মামা?
ওই এন আম গাছ লাগাইতাম না, এটা গাতা ঘুরাইয়া সবজি বাগান করে না।
না ঠিক আছে মামা। তো এখন আল্লাহ বাচ্চা এই যে কদম গাছ লাগাইছো, ইয়া গাছ লাগাইছো, এগুলো তো মামা হচ্ছে লার্কির গাছ। কথা বলছি
হ্যাঁ লাকড়ি নাই তো, লাকড়ি লাগে তো গ্যাসের বোতল 1800 টাকা। আপনি লাকড়ি দরকার না, লাকড়ি আগে দরকার।
না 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 লার্কি গাছ, কথা বুঝেননি? এখন সামাজিক ভাবে তুমি লাগাবে ফল ফ্রুট গাছ, এগুলো দিয়ে ফল ফ্রুট লাগাবে, হিন্দা লাগাবে, হিন্দা লাগাবে, ওই গাছ লাগাইবা, লাগাই সব মানে আস্তে ধীরে উঠাইবা।
হ্যাঁ ফল ফুল আরো লাগাইতে
কথা বুঝনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকটা জিনিস মামা, আমরা তো আর মানে বাদাইমা নাটক করি না, কথা বুঝিনি?
না না, তা গাজীপুর।
বাদাইমা নাটক করতে যাইতে হইব মানে টাঙ্গাইলে, গাজীপুরে, এরপরে যে ময়মনসিংহে, ওই যে আসনারি বাদাইমা, ওই যে সুনামিয়া বাদাইমা, কথা বুঝিনি?
হ্যাঁ হ্যাঁ, হুম,
এগুলা নিয়ে মানে ইয়া করতেছে। ওই যে আরেকজন ওই মেহমান কি তুমি হিন্দু আইছে নাকি? মেহমান থেকে চিপা চাপাই ঘুরে।
কেডা এটা?
হ্যাঁ রে মেহমান আইতে আছে, মেহমান আইব, আল্লাহ ভরসা।
কেডা এটা?
তো যাক মামা ইয়া করো, আল্লাহ সে তো চলো চলো যাই গিয়া কিছু মাছ টাছ ধরি ইয়া করি, ধইরা মানে আল্লাহ ভরসা বোঝনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
তো যাক দোয়া করি আল্লাহ যেহেতু মানে যাক আবার
আমি তো প্রতিদিন আই
না, তারপর থাকার জন্য মানে একটু আসা যাওয়া মানে থাকলে মানে বাইরেও মানে সব কিছু থাকবো।
থাকি তো, 2-3 দিন পর পর I I থাকি তো।
হ্যাঁ ওই যে দেখছেন ওই মহিলারও মাত্র গাছ তুলতেছে, ইয়া করতেছে, দেখছেন?
মহিলারা শুধু ঘাস করে না, মহিলারা ধানও বেড়া দেয়।
হ্যাঁ না কৃষকের মেয়ে না, কৃষকের ইয়া না, পরিবার না, সবাই।